বলেন, ও সাহাবায়ে কেরাম, এই কবরগুলোর ভিতরে সমস্ত কবরের ভিতরে শান্তি আর শান্তি, ফুলের বাগান, আর একটা কবরের ভিতরে জাহান্নামের আগুন দাউ দাউ করিয়া জ্বলে। ও সাহাবায়ে কেরাম, এটা কার কবর, কার কবর? কোন মানুষ ওই কবরটাকে গ্রহণ করে না। পয়গম্বর এবার আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর জেনে নে, মদিনার ভিতরে একটা এলান করে দাও, এলান করে দাও, এই কবরস্থানের ভিতরে যার যার মা শুয়ে আছে, যার যার বাবা শুয়ে আছে, যার যার আত্মীয় শুয়ে আছে, প্রতিটা আত্মীয় স্বজন যেন প্রতিটা কবরের প্রতিবেশী যারা শুয়ে আছে এদের কবরের পাশে দাঁড়িয়ে যায়। পয়গাম্বর এই কথা যখন বলে দিছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার ভিতরে এলান করে দিছে, যুবক ভাই, বৃদ্ধ বাবা, গভীর মনোযোগ দ্বারা ঘটনা শুনে নাও। আল্লাহর পয়গাম্বর যখন জানাইয়া দিছে, এবার প্রতিটা মানুষ কবরের কাছে দাঁড়াইয়া গেছে, কিন্তু ওই জাহান্নামে যুবকের কবরের পাশে কেউ নাই। পয়গাম্বর চোখের পানি সারিয়া ডাক দিয়ে বলেন, এ যুবক, তুই এমন কেমন কপাল পোড়া, তোর কবরের পাশে কোনো আত্মীয় স্বজন নাই। পয়গাম্বর এবার সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা তন্ন তন্ন করে চিরুনি অভিযান করো, এই কবরের মালিককে অবশ্যই বের করতে হইবে। এই কবরওয়ালার কোন আত্মীয় স্বজন কি দুনিয়ার জগতের ভিতরে নাই? যদি এই কবরওয়ালার যদি কোনো আত্মীয় স্বজন না থাকে, আমি পয়গাম্বর নিজেই কবরওয়ালার পাশে আমি দাঁড়াইয়া যাব। এই জন্য আমি দাঁড়াইয়া যাব, কারণ ওর কবরের দিকে লক্ষ্য করে দেখি সে হইতেছে কালিমাওয়ালা একটা মুসলমান। এরা যারা ফুলের বাগানের ভিতরে শুয়ে আছে, এরাও কালিমাওয়ালা মুসলমান। আমি পয়গাম্বর জীবিত থাকবো আর আমার কালিমাওয়ালা একটা মুসলমান এই কবরের ভিতরে শাস্তির ভিতরে থাকবে, আমি পয়গাম্বর এটা সহ্য করতে পারি না। পয়গাম্বর নবী যখন চিরুনি অভিযানের কথা বলছেন, একটা বৃদ্ধ মহিলা চলে আসছে, ডাক দিয়ে বলেন, ওগো পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, কি হয়েছে? ওই কবরের মালিক হইতেছে আমি একটা বৃদ্ধ মহিলা। আল্লাহর দোস্ত ডাক দিয়ে বলে, মা, তোমার সন্তানের কবরের পাশে তুমি কেন দাঁড়াও নাই? এবার বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বলেন, এমন সন্তান আমার দরকার নাই। আল্লাহর দোস্ত ডাক দিয়ে বলে, মা, তুমি এমন কথা বলবা না, কারণ তোমার সন্তান কবরের ভিতরে শান্তিতে নাই, শান্তিতে নাই। তোমার কবর, তোমার সন্তানের কবরের ভিতরে ভয়ঙ্কর শাস্তি হইতেছে। এবার মহিলা ডাক দিয়ে বলে, আমার সন্তানের কবরের ভিতরে শুধু শাস্তি না, আরো কিছু হোক, আমি মায়ের কলিজা ঠান্ডা হবে না। পয়গাম্বর আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, এমন কোন মাকে তুমি দুনিয়াতে পাঠাইলা? একটা মা তো তার সন্তানকে গর্ভধারণ করিয়া মৃত্যুর সাথে হাড্ডা হাড্ডি পাঞ্জা লড়াই করিয়া সন্তানকে দুনিয়ার আলো বাতাস দেখায়। সন্তান তো এমন, এই সন্তানের জন্য মা বড় পাগল।
সন্তানকে সুখে রাখার জন্য অনেক সময় মা নিজের স্বামীর ঘর থেকে চলে যায়, সন্তানকে ছোট অবস্থায় কত বাবা দুনিয়ার থেকে বিদায় হয়, কিন্তু মায়ের টকবগে যৌবন যৌবন থাকার পরেও এই মা নিজের সুখের দিকে না তাকাইয়া সন্তানের ভবিষ্যতের দিকে তাকাইয়া মা দুঃখে দুঃখে কষ্টে কষ্টে জীবন পার করে। মা অন্য কোথাও বিবাহ বসে না, শত চেষ্টা করার পরও ভাইদেরকে ডাকতে বলে, না না, আমার জীবনে বিবাহ একটাই, আমার একটা সন্তান আছে, আমি এই সন্তানটাকে লইয়া দুঃখে দুঃখে কষ্ট করে মানুষ করব, বড় করব, কিন্তু আমি আর দ্বিতীয় স্বামী এই জন্য নিব না, কারণ আমি যদি আর একটা দ্বিতীয় স্বামী গ্রহণ করে ফেলি আমার সন্তানটাকে মানুষ এই বলে ধাক্কা দিবে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিবে, আমি মা এটা সহ্য করতে পারবো না। এমন মা সমাজের ভিতরে আছে না নাই? অভাব নাই, অভাব নাই, অভাব নাই। অনেক মা আছে নিজের সুখটাকে ধ্বংস করে দিয়া সন্তানের সুখের জন্য স্বামী মারা যাওয়ার পর অন্য কোথাও বিবাহ বসে না, কারণ সন্তানের মায়া দিলের ভিতরে ঢুকে গেছে, ঢুকে গেছে। পয়গাম্বর ডাক দিয়ে বলে, মা এমন তুমি কেন পাষাণ হৃদয়ওয়ালা হইলা, তোমার সন্তানের প্রতি কি তোমার মায়া মমতা কিছু নাই? এবার মহিলা চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেন, পয়গম্বর আপনি কি জানেন না মায়ের দিলের ভিতরে কত মহাব্বত, কিন্তু আমার সন্তান আমার সাথে এমন জঘন্য ধরনের কাজ করছে, আমি আমার সন্তানের উপর নারাজ হয়ে গেছি, আমি আমার সন্তানকে কখনোই ক্ষমা করব না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এই মহিলার চোখের সামনে সন্তানের কবর আযাবটা খুলিয়া দাও, কারণ হইতেছে আমি পয়গম্বর এই সন্তানের কবর আযাব দেখতে পাই, ওর মা যদি কবর আযাব দেখতে পাই তো আল্লাহ এই সন্তানকে মা ক্ষমা না করে পারতো না। আল্লাহর পয়গম্বর যখন আকাশের দিকে তার দু হাতখানা বাড়াইয়া দিছে, তো আল্লাহ তাআলা পয়গম্বরের দোয়া কবুল করছেন। কবুল করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলার অন্তরের চক্ষুকে খুলে দিছে। এবার মহিলা ওই সন্তানের কবরের দিকে যখন লক্ষ্য করছে, সন্তানের কবরের ভিতরে বিকট আওয়াজ, বিকট আওয়াজ, আর মহিলা তাকাইয়া দেখি সন্তানের জিহ্বাটা জাহান্নামী ফেরেশতারা টান দ্বারা বের করিয়া এই জিহ্বাটাকে পিছন দিকে পিঠের ভিতরে একটা প্যারাক দ্বারা ডাবাইয়া দিছে, আর এই সন্তানের শরীরের উপর জাহান্নামী গুরুজ দ্বারা বারবার আঘাত করা হয়। সন্তানটা গাদার মতো চিৎকার দেয় আর চিৎকার দেয়, আর আল্লাহর কাছে পানা চাই, মালিক তুমি আমার কবর আযাবটা মাফ করে দাও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ক্বালা কুসিউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, না বান্দা না, তুই আমার সাথে কথা বলবি না। জাহান্নাম থেকে বাঁচার রাস্তা আমি আল্লাহ তাআলা দুনিয়ার জগতের ভিতরে দিয়েছিলাম। তুই অন্যায় করেছ, অপরাধ করেছ, দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরবর্তী জীবন নিয়ে কখনো ফিকির করো নাই, চিন্তা করো নাই। আমি আল্লাহ তাআলা আগেই জানাইয়া দিছি, বান্দা দুনিয়া থেকে কবরের জগতের ভিতরে আসার আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। এ বান্দা, দুনিয়া থেকে বিদায় হওয়ার আগেই কবরের জগতের ভিতরে যে আসবা, কি নিয়ে আসবা এই ফিকির করিয়া তোমরা দুনিয়া থেকে আইসো। তোমরা কি করো কি না করো আমি আল্লাহ তাআলা সব কিছু জানি, সব কিছু দেখি। এ বান্দা, কালো কৃষ্ণ রজনীর ভিতরে যদি কোনো মানুষ কোনো গুনার কাজ করে, তো দুনিয়ার কোনো মানুষ যদিও না দেখে, মুসলমানের আওয়াজে বলবেন, তোমার আমার আল্লাহ দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি দেখে না? এ আল্লাহ তাআলা হইতেছে এমন, যত অন্ধকার থাকুক না কেন, বান্দা যেই জায়গার ভিতরে যখন যেই অবস্থাতে যত অন্যায় করুক না কেন, আমার মালিক সব দেখে, সব দেখে, আমার মালিক সব দেখে। দুনিয়ার তোমার মা দেখে নাই, তোমার বাবা দেখে নাই, তোমার স্ত্রী দেখে নাই, তোমার সমাজের তোমার এলাকার কোনো মানুষ দেখে নাই, কিন্তু একজনের ক্যামেরা সব সময় খোলা, তিনি হইতেছে তোমার আমার রব। আল্লাহ জোরে কথা কোন ঠিক কিনা? আল্লাহর পয়গাম্বর মহিলাকে ডাক দিয়ে বলে, মা তোমার সন্তানকে ক্ষমা করে দাও। মহিলা ডাক দিয়ে বলে, না। মহিলার সামনে যখন সন্তানের কবর আযাব খুলে গেছে, সন্তানের কবরের হালত দেখিয়া ওই মহিলা অজ্ঞান হয়ে জমিনের ভিতরে থপস করে পড়ে গেছে। মহিলার মাথার উপর পয়গম্বরের সাহাবারা পানি ঢেলে ঢেলে মহিলার জ্ঞানটাকে ফিরাইয়া এনেছে। এবার আল্লাহর দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ মাকে ডাক দিয়ে বলে, মা তুমি কেন অজ্ঞান হয়ে পড়ে গেছো? এবার মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবরের ভিতরে শাস্তি হবে এটা আমি জানি, কারণ আমার সন্তান আমার সাথে অনেক বড় অন্যায় করেছে। তবে আমি মা কবরের ভিতরে যেই শাস্তির অবস্থা দেখলাম, এই শাস্তি দেখার পর দুনিয়ার কোনো মা সহ্য করতে পারে না। এই দুনিয়ার ইমানদার, হে বৃদ্ধ বাবা, হে যুবক, জানি না কে জানি মায়ের কলিজার ভিতরে দুঃখ দিয়া কষ্ট দিয়া জাহান্নামটা কিনেছো। নবী ডাক দিয়ে বলেন, দুনিয়ার জগতের ভিতরে তুমি যত ইবাদত করো না কেন, যতবার বাইতুল্লাহ গিয়ে তুমি হজ করো না কেন, যত রাকাত তুমি তাহাজ্জুদের নামাজ আদায় করো না কেন, যত আবেদ তুমি হও না কেন, যত বড় ওলিয়ে কামেল তুমি হও না কেন, তুমি জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল আব্দুল কাদের জিলানীর মতো বড় পীর হইতে পারো, খাজা মঈনুদ্দিন চিশতির মতো হইতে পারো, কিন্তু তোমার মা যদি, তোমার বাবা যদি তোমার উপর অসন্তুষ্ট থাকে, তোমার এই পীরগিরি, তোমার এই আবেদগিরি, তোমার এই হজ, তোমার এই ইবাদত আমি আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পয়গাম্বর ডাক দিয়ে বলে, মা তুমি কেন অজ্ঞান হয়ে গেছো, অজ্ঞান হয়ে গেছো? মহিলা ডাক দিয়ে বলে, পয়গাম্বর, সন্তানের কবরের হালত দেখে আমি মা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি নাই। এবার পয়গাম্বর ডাক দিয়ে বলেন, তুমি কি দেখেছো, তোমার সন্তানের কবরের ভিতরে কি হয়েছে? এবার মহিলা চোখের পানি সারিয়া ডাক দিয়ে বলেন, পয়গাম্বর আমি তাকাইয়া দেখলাম আমার সন্তানের দুইটা হাতকে পিছু মোড় করিয়া আগুনের শিকল দ্বারা বেঁধে রেখেছে, আমার সন্তানের দুইটা পাকে আগুনের শিকল দ্বারা বাঁধিয়া টান টান করে শুয়াইয়া রাখছে, আর আমার সন্তানের গাঁটটাকে পিছন দিকে ঘুরাইয়া রাখছে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের পুরাটা জিহ্বাকে কাজ পেঁচাল দ্বারা টেনে টেনে এই ফেরেশতারা পিছনের দিকে আমার সন্তানের জিহ্বাটাকে প্যারাক দ্বারা আটকাইয়া দিছে। আমি মায়াটা দেখিয়ে সহ্য করতে পারি নাই। এবার নবী ডাক দিয়ে বলে, মা তুমি আবার সিদ্ধান্ত নাও, তোমার সন্তানের জন্য তুমি কি করবা, কি করবা? এবার এই মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর আমি আমার সন্তানের যে হালত দেখলাম, আমি মা আমার সন্তানকে ক্ষমা না করে পারি না। ওগো আল্লাহর দোস্ত, এই মুহূর্তে আমার সন্তানের জিন্দেগির সমস্ত অন্যায়কে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। মায়ের মতো দরদি দুনিয়ার জগতের ভিতরে কেউ নাই নাকি আছে? আরো আরো জোরে কথা বলেন, আছে নাকি নাই? এবার পয়গাম্বর ডাক দিয়ে বলে, মা তুমি আমাকে জানাইয়া দাও, তোমার সন্তান তোমাকে কি কষ্ট দিয়েছে, এমন কি অন্যায় করেছে? এবার মহিলা চোখের পানি সারিয়া পয়গাম্বরকে ডাক দিয়ে বলেন, পয়গাম্বর জেনে নেন, আমার সন্তানকে আমি বড় কষ্ট করিয়া কুলে পিঠে করিয়া আমি মানুষ করেছে। আমার স্বামী দুনিয়ার থেকে আমার সন্তানকে ছোট রেখে দুনিয়ার থেকে বিদায় হইছে। ওগো পয়গাম্বর, আমি সন্তানের সুখের দিকে লক্ষ্য করিয়া আমি মা অন্য কোথাও বিবাহর জগতের ভিতরে যাই নাই, নিজের সুখের দিকে লক্ষ্য করি নাই। আমি মা চব্বিশটা ঘন্টা সন্তানের জন্য ফিকির করেছি। এ গোপালগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ ধরে শুনে না, ওই মা ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি মানুষের বাড়িতে বাড়িতে গিয়া কাজ করে করে আমার সন্তানটাকে বড় করেছি। আজকে আমার সন্তানটা বড় হয়ে গেছিল, বড় হয়ে যাওয়ার পর আমার সন্তানটাকে একটা বিবাহ করাইলাম। আমার ঘরের ভিতরে পছন্দ মোতাবেক সুন্দর ফুটফুটে একটা সুন্দরী রূপসী মেয়েকে আমার ঘরের ভিতরে আনলাম, এই জন্যে যে এটাকে আমি নিজের মেয়ের মতো মহাব্বত করব, আর মেয়েটাও আমাকে মায়ের মতো আদর করবে, আমার শরীরের সমস্ত দুঃখ কষ্ট বের হয়ে যাইবে। ও পয়গাম্বর, আমি যে স্বপ্ন দেখি ওই মাইয়াটাকে ঘরের ভিতরে ঢুকাইছিলাম, আমার সমস্ত স্বপ্নগুলো মাটির সাথে মিশে গেছে। ওই মেয়েটা আমাকে দেখতে পারে না, শাশুড়ি পছন্দ করে না, শ্বশুরকেও পছন্দ করে না। ও পয়গাম্বর, আমার সন্তান বাহিরে যখন কাজ করে, বাহির থেকে যখন ঘরের ভিতরে ঢুকে, সমাজের ভিতরে এমন কিছু মহিলা আছে শাশুড়িকে দেখতে পারে না, শ্বশুরকে দেখতে পারে না। স্বামী আবার ওই গোপালগঞ্জ শহরের ভিতরে দোকানদারি করে রিক্সা চালায়, কেউ বা গাড়ি চালায়, কেউ বা ওই প্রাইভেট কারে ড্রাইভ করে, কেউ বা বাস চালায়, কেউ বা ট্রাক চালায়, কেউ বা দোকানদারি করে, ব্যবসা করে, বাণিজ্য করে। সন্তান যখন সারাদিন ক্লান্ত হইয়া ঘরের ভিতরে রাত্রের বেলা ঢুকছে, এবার যদি পানের স্ত্রী যদি কথা না বলে, বলেন তো মেজাজটা কেমন লাগবে? ফোরটি ফোর কথা কোন ঠিক কিনা? যুবক ঘরের ভিতরে ঢুকেছে, এবার স্ত্রী ডাক দিয়ে বলে, না না না, আমি তোমার সাথে সংসার করব না, আমি আমার বাবার বাড়িতে চলে যাইব। স্বামী আবার ডাক দিয়ে কই, কি হয়েছে কি হয়েছে জানাইয়া দে। আবার স্ত্রী ডাক দিয়ে বলে, তোমার মা আমার সাথে ঝগড়া করেছে, ছেলের মেজাজটা গরম হয়ে গেছে। রাতের বেলা এবার ওই ছেলেটা স্ত্রীর কথা শুনিয়া রাগ করিয়া মায়ের দরজার সামনে গিয়ে হাজির হইছে। মায়ের দরজার সামনে হাজির হইয়া মায়ের সাথে কোনো কথা না বলিয়া এই সন্তানটা নিজের হাত দ্বারা মায়ের গালের ভিতরে একটা চড় মেরে দিছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, রেজার রব্বি বেরেজাল ওয়ালিদাইন, সাকাতার রব্বি সাকাতাল ওয়ালিদাইন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, মা বাবা যদি তোমার উপর সন্তুষ্ট থাকে তো আল্লাহ তাআলা তোমার উপর সন্তুষ্ট থাকবে, আর মা বাবা যদি তোমার উপর নারাজ থাকে তো আল্লাহ তাআলাও তোমার উপর নারাজ থাকবে। এই মহিলা নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পুত্রবধূ, আমার বৌমা আমার সন্তানকে নানান রকমের কান পড়া কথা দিয়ে দেয়া সন্তানের মেজাজটা গরম করেছে, আর আমার সন্তানটা আমি মা হিসেবে আমাকে সম্মান না করিয়া আমাকে একটা চোর মেরেছে। আমি ওই দিন আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার আগে যেন আমার সন্তানের মৃত্যু হয়। এজন্য পয়গাম্বর আমার আগে আমার সন্তানের মৃত্যু হয়েছে। আমি শুধু একটাই দোয়া করি নাই, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ রে, আমার সন্তানকে তুমি যে শাস্তি দিবা আমি মা যেন ওটা দেখতে পারি। এই জন্য পয়গম্বর আমি আল্লাহর কাছে বদদোয়া করেছিলাম, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছে। তবে আল্লাহ তাআলা এমন শাস্তি দিবে এই কল্পনা কখনো করি নাই। ও পয়গম্বর, আমি আমার সন্তানকে মাফ করে দিছি। আল্লাহর নবী কবরের দিকে লক্ষ্য করে দেখে কবরের ভিতরে আবার যুবক শাস্তিতে নাই, এই যুবকটা আবার জান্নাতের বাগানের ভিতরে ঘুরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যুবক ভাই, বৃদ্ধ বাবা, জানি না কে জানে মাকে কষ্ট দিয়া বাবাকে কাঁদাইয়া নিজেকে জাহান্নামের উপযুক্ত বানাইছো। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, না না না, এ তুই তো দুনিয়ার জীবনের ভিতরে সারা জীবন বাঁচবি না, যেহেতু দুনিয়া থেকে বিদায় হইবে। এই জন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যুবকের দল, উনজুরু নাফসাকা, তুমি নিজের নফসের দিকে লক্ষ্য করো, তুমি কত অন্যায় করেছো, কত গুনার কাজ করেছো, তোমার জীবনের ভিতরে কত শিরক করেছো, কত বেদাত করেছো। এ যুবক, হে বৃদ্ধ বাবা, জানি না কে নামাজ কাজা করিয়া শিরক বেদাত করিয়া আল্লাহকে কষ্ট দিছো, আজকে তওবা করবা খাঁটি নিয়তে। আল্লাহ যত অন্যায় করেছি তোমার কাছে ক্ষমা চাই, কারণ তুমি ব্যতীত আমাদের যে আর কোনো মালিক নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাকে নিজের দুই হাত ধরে এত সুন্দর করে বানায়া তুমি কেমন করে জাহান্নামের ভিতরে দিবা ফালাইয়া। আল্লাহ আমি শিরক করেছি, গুনার কাজ করেছি, আর করব না। এইভাবে যদি তওবার মতো তওবা করতে পারো, তোমার আমার মালিক জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? এমন কোন কোন যুবক আছেন, কোন কোন বৃদ্ধ আমার বাবা আছেন, আপনার জন্য মন খুলে আমি দোয়া করব আল্লাহ তাআলার কাছে। শুধু ওয়াদা করবেন, কেউ ওঠাচড়া করবেন না। আখেরি মোনাজাত হবে, একটু পরে মোনাজাত হয়ে যাইবে, অল্প সময় আলোচনা। আল্লাহর কাছে দোয়া করবা, মনে মনে চিন্তা করতেছো যুবক, না জানে হুজুর কি ওয়াদা করাইবে, এমন কোনো কঠিন ওয়াদা করাইব না। আমি যুবক তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, আমার গালের ভিতরে দাড়ি আছে না নাই? জোরে কথা বলেন, আছে না নাই? আমার যতগুলো বৃদ্ধ বাবা আছেন, আপনার গালের ভিতরে দাড়ি নাই বলেন তো দেখি। আমি তো যুবক মানুষ, আপনার সন্তানের মতো আমার বয়স, আপনার নাতির মতো আমার বয়স, বলেন তো আমার গালের ভিতরে দাড়ি আছে না নাই? এই দাড়ি রাখার কারণে আমি কি না খেয়ে মারা গেছি নাকি? জোরে কথা বলেন, না খেয়ে মারা গেছে নাকি? আমার ইজ্জত নষ্ট হয়ে গেছে, এ আমার জন্য দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে গেছে।
আমার জন্য কি ওই গাড়িগুলো বন্ধ হয়ে গেছে? দাড়ির কারণে কি আমাকে কোনো ড্রাইভার গাড়ির ভিতরে উঠাইবে না, এমন কোনো ঘটনা ঘটছে নাকি? আমার জন্য কি মান ইজ্জতের কোনো দরজা বন্ধ হইছে নাকি? না না না, দাড়ি রাখার কারণে আমরা বিবাহ শাদীর থেকেও দূরে না। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর।